আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কী ব্যাপার আপনি এত ফেক ভিডিও মানে ফেক সাইট সম্পর্কে ভিডিও বানান কেন? মানে আমরা তো দেখে নিতে পারি, একটা ভিডিওতে দেখাই দিলেই তো হয় যে ফেক ভিডিও কি না, কীভাবে প্রমাণ করব। তো ভাই আমি এই কারণে দেখাই, দেখানোর জন্য যে কোনটা ফেক ভিডিও আর কোনটা ফেক সাইট আর কোনটা ফেক সাইট না। কারণ অনেক রিয়াল সাইট থাকে বাট সেগুলো আমরা পাই না। আর সব থেকে বড় কথা কি, ধরেন এই যে আমরা বিভিন্ন ইউটিউব থেকে তো দেখতে পাই যে ফোনের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করা, তো এই যে অ্যাড দেখে বিভিন্ন করে, তো ওরা যেই সাইটগুলো দেখায় সেই সাইটে হাইস্ট হলো 10-20 মিনিটে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা যায়। ওদের ভিডিও অনুযায়ী 10 থেকে 15 মিনিটে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা যায়। তো আমার কথা হলো, ধরলাম ওদের ভিডিও অনুযায়ী 1 ঘন্টাতে 3000 টাকা ইনকাম করা যায়। তো 1 ঘন্টাতে যদি 3000 টাকা ইনকাম করা যায়, ওরা তো 15-20টা বা তারও বেশি ভিডিও বানাইছে ওদের চ্যানেলে, তাদের চ্যানেলে ভিডিওর অভাব নাই এই বিষয়গুলো নিয়ে, যে phone diye taka ইনকাম হ্যান ত্যান। তো আমার কথা হলো যে ওরা এত যদি ভিডিও বানায়, 10টা সাইটও যদি করে কাজ করে, ওরা নিজের যদি 10টা সাইটে কাজ করে, একটা সাইট থেকে যদি 3000 টাকা ইনকাম হয়, তাহলে 10টা সাইটে কাজ করতে 10 ঘন্টার সময় লাগবে। একটা সাইট 1 ঘন্টা করে 10 ঘন্টা সময় লাগবে। তাহলে দিনে ওদের ইনকাম হলো 30,000 টাকা, মাসে ইনকাম হয় হলো 9 লক্ষ টাকা। ভাই যারা 9 লাখ টাকা মাসে ইনকাম করেছে ওরা কেন ইউটিউবে ভিডিও বানাবে? ফার্স্ট আমার কথা হলো এটা। সেকেন্ড কথা হলো যে ওরা ভিডিও বানাবে ভালো কথা, এই যে আমাদের বিভিন্ন সাইটগুলো দেখায় সেই সাইটগুলোতে টাকা কেন নেয়? টাকা কেন নেয় মানে ওই যে এই অ্যাকাউন্ট ওপেন করার জন্য বা ভেরিফাই করার জন্য এত টাকা লাগবে বা বিভিন্ন কারণের জন্য ডিপোজিট নেই। ডিপোজিট কেন নেবে? আমরা যেটাকে ইনকাম করবো, ধরেন আমরা দিনে 3000 করেও যদি ইনকাম করি, তাহলে 10 দিনের টাকা রেখে দিল ওরা, ওরা 10 দিনের টাকা রেখে দিল, 30,000 টাকা ওরা রেখে দিল, দিয়ে বাকি টাকা আমাদেরকে দিয়ে দিল। আমাদের কাছ থেকে তো ডিপোজিট নেওয়ার দরকার নেই, যদি আমাদেরকে তারা আসলেই টাকা পেমেন্ট করে। এটা হচ্ছে সেকেন্ড। আর থার্ড আমি দেখাই দিই যে যারা যেই নাম্বারে ডিপোজিটের টাকাটা নেয় সেই নাম্বারটা ফেক, কোনো কল যায় না, কারণ সেটা হচ্ছে স্ক্যামার নাম্বার। ওই নাম্বারে শুধু বিকাশ, নগদ এইসব খোলা থাকবে, টাকা যাবে, আর কিছু হবে না, আপনি ট্রেসও করতে পারবে না কেউ। এরকম নাম্বার, এরকম সিম পাওয়া যায় কিনতে, যাদের লিঙ্ক লবিং থাকে তারা কিনতে পারে, ওদের তো থাকবেই যেহেতু ওরা স্ক্যামার। তো আমি এই ভিডিওগুলো পাই কই বা কোন চ্যানেল থেকে বা এই ভিডিওগুলোর information পাই কই, আমি একটু দেখাই। আমার এই যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টে এসে দেখবেন এই যে টেক শর্ট বিডি, এই যে টেক শর্ট বিডি, এর অ্যাকাউন্টে অনেক অনেক ভিডিও আছে এই ফালতু ফেক সাইটগুলো নিয়ে, মানে সারা চোরের চোর। এই যে ফারহান ভাইয়ের ছবি ইউজ করেছে, আর অনেকের ছবি ইউজ করে সারা চোর মানুষের টাকা মেরে খায়। এর ভিডিও যে ফেক কতটা এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দাঁড়ান, এই যে এই ভিডিওটায়, হ্যাঁ, আবারও পেমেন্ট পেলাম 14,250 টাকা। হ্যাঁ, এই ভিডিওটা ইউটিউবে নাই। এই যে this video has been removed by the uploader, মানে ওই আপলোড করেছে, ওই রিমুভ করে দিয়েছে। কেন? ওই কোনো প্রুফ ছাড়ে না যে এই টাকাগুলো আমি মেরেছি বা স্ক্যামার আমি, ওই যে টাকাগুলো মেরেছে এই প্রুফটা ওই ছাড়েনি। আবার এই যে এগুলা লিঙ্ক পুশ ওয়ার্কার্স, এটা গুগলের কোনো সাইটই নাই। হ্যাঁ, অটটাতে ক্লিক করলে সাইটে ঢুকবে, দেখেন। আরে সাইটে ঢুকছে না রে, ইস কষ্ট। আরে এই যে ঢুকেছে, ঢুকেছে। ওর লিঙ্কে ক্লিক করলে সাইটে ঢুকে, কিন্তু সেম এই যে এখানে কি লেখা দেখেন, ওয়েবসাইটের লিঙ্ক pushworkers.com, তাই না? আচ্ছা আমি তাহলে ক্রোমে যে একটু দেখি। হ্যাঁ, ইউটিউবে ঢুকে গেছি। এই যে pushworkers.com, এই দেখেন অ্যাকাউন্ট আছে আমার। এটা আমার তৃতীয় অ্যাকাউন্ট, আগের দুইটা শালারা নষ্ট করে দিয়েছে।
ঢোকালে হয়। এই যে ঢুকাইছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন না যে ডলার হিসেবে আপনাদেরকে বোকা বানানোর জন্য কী করেছে, প্রাইস হচ্ছে 0.03, এটা ডলারে কনভার্ট করলে আসা হচ্ছিল 3 টাকা বা তার থেকেও কম, কারণ ডলারের দাম এখন বাংলাদেশি টাকার মান বেড়ে গেছে, সব 3 টাকা, 1 টাকা, 2 টাকা। এই টাকাগুলা 10 মিনিট খরচ করে 3 টাকা বা 2 টাকা অ্যাকাউন্টে যোগ হয়। অর্থাৎ টাকাগুলা যদি তোলা যেত তাহলে ভালো লাগতো। আচ্ছা, উইথড্রতেও যদি যাই, এই যে পেপাল মেপাল কী কী ঢুকে রেখেছে, পেপাল অ্যাকাউন্ট আমাদের আছে, চাপা মারার জায়গা পায় না। পেপাল অ্যাকাউন্ট কারো থাকে বাংলাদেশে? কয়জনের পেপাল অ্যাকাউন্ট আছে? মানে চিট বাটপারে কোন লেভেলে পৌঁছাইছে দেখেছেন? আবার আরও কিছু ভিডিও দেখা আপনাদেরকে। এই যে এটা,
I can swear, I can joke, I say what's on my mind. If I drink, if I smoke.
এই যে অ্যাড দেখি ইনকাম, প্রথম কমেন্টে দেওয়া আছে দেখুন, মানে লিঙ্ক, ওই ওয়েবসাইটের লিঙ্ক, আর কোনো কমেন্টই নাই, ওই না পারতে কমেন্ট ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। এই যে মানুষ দেখেন কত গালিগালাজ করেছে ওকে।
ফেসবুকের এই টাস্কটি কমপ্লিট করলে আমরা পেয়ে যাব 5 টাকা। এবং একটু নিচে যদি আমি দেখাই এই টাস্কটি।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে লেখা আছে না, আসসালামু আলাইকুম, অনেক ভালো একটি ইনকাম সাইট নিয়ে কথা বলেছেন, তাই ধন্যবাদ আপনাকে। তারপরে যে 100% রিয়াল ভিডিও এত সুন্দর ও সাবলীলভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই যে পজিটিভ কমেন্টগুলো, এই পজিটিভ কমেন্টগুলো কেন করে জানেন? আপনাকে দেখাই। এই যে ছোট ছোট কাজ করে ইনকাম। এই যে
এমন কিছু মাইক্রো জব প্ল্যাটফর্ম রয়েছে, আপনার মেইন ব্যালেন্স থেকে 2 জন্ম সনদের যে ছবি রয়েছে,
এই যে গিক ট্রিকার্স, এটা আমার কাছেও আছে, এখন খোলা আছে, এখানে দেখাই।
যাচ্ছে। আমার নেটের সমস্যা না, আমাদের সাইটেই সমস্যা। আমার প্রায় সব সাইটে অ্যাকাউন্ট খোলা আছে ভাই, সব সাইটে। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, কেউ কিছু মনে করেন না। ফুল আমি ওদের ফুল চিটবাটপাড়ির এটা দেখাচ্ছি, কেউ কিছু মনে করেন না। ফুল information দেখাচ্ছি কীভাবে ওরা করে। ওই কমেন্ট, পজিটিভ কমেন্টগুলো এই ওয়েবসাইট থেকেই যায়। আরে ঢুকাচ্ছে না, ঢুকালে তো প্যারা। Internal server error. ঠিকই তো আছে পাসওয়ার্ড। আমার অ্যাকাউন্ট আবার ব্লক করে দিয়েছে। শুধু আমার না, আগে যারা খুলে রেখেছে সবার অ্যাকাউন্টে ব্লক করে দেয়। সেই অ্যাকাউন্ট খুললি তাইলে, খুলতে তো দিবে নাকি? খুলতে দিয়েছে।
আরে কি রেজিস্টার হয় নাকি? দেখতো এই এদের লাগে কতক্ষণ বড় হয়ে গেল ভিডিওটা। হ্যাঁ দেখ লেও ঠেলা। ওয়াইফাইয়ের পাশে দাঁড়ায় আছি আমি একবারে, তাও যদি কাজ না করে, সাইটে ঢোকাতেই চাচ্ছে না। আমার ভিডিওতে কখনো আমি এডিট করি না, এই জন্য আমার ভিডিওগুলো এত বড় হয়। কোনো কিছু কাটি না, শর্টকাট করি না, যা স্ক্রিন রেকর্ড করি, যা রেকর্ড হয় তাই আপলোড করি।
এই শর্ট রিলসগুলো মাঝে মধ্যে এডিট করা লাগে, কারণ 15 সেকেন্ডের শর্ট রিলস বানাতে গেলে এডিট তো করাই লাগবে। আজকে কি লগ ইন করাবে? আমার কপাল রিফ্রেশও দিচ্ছে না। আচ্ছা যাই হোক, ভিডিও বড় করব না। মেন কথা হলো এই যে এই সাইটটাতে যাবে, যাওয়ার পরে টাস্ক দিবে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবে, দেখার নিচে লেখা থাকবে যে এই ভিডিও দেখলে ফুল ভিডিও দেখা লাগবে, কেটে কেটে কোনো ভিডিও দেখা যাবে না। ভিডিওর মাঝখানে কি কথা বলা আছে ওগুলো কিছু কোশ্চেন থাকবে, কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে হবে। দুইটা স্ক্রিনশট লওয়া লাগবে, সেটা হচ্ছে না দুইটা না তিনটে স্ক্রিনশট লওয়া লাগবে। একটা হচ্ছে ভিডিও শেষে, একটা হচ্ছে সাবস্ক্রাইব করার, চ্যানেল সাবস্ক্রাইব করার, আর একটা হচ্ছে লাইক করার, ভিডিও লাইক করার। আর আরেকটা স্ক্রিনশট সেটা হচ্ছে যে পজিটিভ কমেন্ট যেগুলো আমরা দেখলাম ইউটিউবে ভিডিওর নিচে, সেই কমেন্টটা করার জন্যে বলা থাকবে। তো এই চারটা স্ক্রিনশট নিয়ে এসে ওদের ওখানে সাবমিট করা লাগবে, কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে। এই যে চলে আসছে, চলে আসছে, এই যে ইউটিউব ওয়াচ ইনস্ট্যান্ট টাকা। হ্যাঁ, তা আমরা এই যে এটার উপরে ক্লিক করলাম, এই যে দেখেন নিচে, হ্যাঁ অ্যাড দেয়। ঢুকালো ঢুকালো, এখন আবার কাজের ইতে ঢুকাচ্ছে না। এই যে একটা ভিডিও দেখলে 5 টাকা করে দিবে। এই 5 টাকা যখন অ্যাকাউন্টে যোগ হয় তখন তোলা গেলে ভালো লাগতো, তোলাও যায় না। টাকাটা তোলাও যায় না। দেখেন আসে না।
আচ্ছা যাই হোক, যেটা বললাম সেটাই, যে এই ইতে যাবে, ওখানে রুলস লেখা থাকবে যে ফুল ভিডিও দেখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, পজিটিভ কমেন্ট করতে হবে, এই সবগুলোর স্ক্রিনশট নিয়ে দেখাতে হবে। মানে ওদের ওখানে স্ক্রিনশট পোস্ট করার মানে দেওয়ার অপশান আছে, ওখানে দিতে হবে। আর কিছু অ্যান্সার আছে, কোশ্চেন করবে, সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবে। এই 15 মিনিট 20 মিনিট খরচ করার পর আপনাকে দেবে 2 টাকা। আচ্ছা দিল, ধরলাম দিনে আমাদের ইনকাম হলো 80 টাকা, 10 দিনে ইনকাম হলো 800 টাকা। এই 800 টাকা যদি আপনি তুলতে পারতেন তাহলে ভালো লাগতো, বাট এই 800 টাকা তো তোলা যায় না। এই 800 টাকা তোলা যায় না। এই 800 টাকা তোলা যায় না, তাইলে বলেন ভালো লাগবে? মানে ওদের তো কাজ হলো হলো, আমাদেরও টাকা হলো না। এখন আমার কথা হলো যে এই লাইক কমেন্ট করার ক্ষতিটা কোথায়? এই যে ভিডিওতে লাইক কমেন্ট করছেন আপনারা, কাজ করলে লাইক কমেন্ট করছেন, এই লাইক কমেন্ট দেখে আরেকজন যে ডিপোজিট করবে ভিডিওতে, সেই স্ক্যামের বা সে অপরাধের ভাগিদার কিন্তু আপনারাও। ধরেন আপনি এই কাজটা করলেন, আপনার বাসার কেউ একজন বা আপনার ছোট বোনই বা এই কাজটা করলো, ভাই বা বোন আপনাদেরকে না জানায় কী করলো, ওই অ্যাকাউন্টে যে 500 টাকা বা 1000 টাকা ডিপোজিট করলো না জানায়, কারণ দাদা নানিরা দিয়ে যে টাকা থাকে সে টাকা ডিপোজিট করলো। পরে যখন জানতে পারবেন খারাপ কিন্তু আপনারই লাগবে, হ্যাঁ খারাপ আপনারই লাগবে। তো যাই হোক, এই যে এগুলো একটু পড়া যাক কী কী দিয়েছে। আমরা এই যে কাজের উপরে ক্লিক করেছিলাম, আগে ভালোভাবে কাজের নিয়ম পড়ুন, তারপর কাজ করুন, না বুঝে কাজ করলে পেমেন্ট পাবেন না। ইউটিউবে গিয়ে সার্চ করে ভিডিও দেখতে হবে। ইউটিউবে গিয়ে সার্চ করুন অনলাইন ইনকাম, ইউটিউবে গিয়ে সার্চ করুন, ওই ইউটিউবে সার্চ করুন, আমাদের চ্যানেলের নাম অনলাইন ইনকাম বিডি, কনফার্ম হয়ে তারপর ভিডিও দেখবেন, চ্যানেলের নাম দেখে কনফার্ম হয়ে তারপর ভিডিও দেখার সময় স্ক্রিনের ডান পাশে খেয়াল করে দেখবেন একে একে 10টি কোড নাম্বার দেওয়া আছে, সেগুলো অবশ্যই টাইপ করে রেখে জমা দিতে হবে। ওই যে আমি যেটা বললাম কোশ্চেন অ্যান্সার, ছবির সাথে মিলিয়ে 9টি ভিডিও দেখুন, 9 মিনিট ভিডিও দেখুন। ভিডিও দেখার সময় শুধু ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করতে হবে। দেখেছেন আমি যেটা বললাম, আমি কিন্তু ওদের কাজে ঢুকিনি, তাও আমি বলে দিলাম। এই যে ইউটিউবে গিয়ে দেওয়া টাইটেল লিখে সার্চ করার সময় স্ক্রিনশট দিন। এই যে ভিডিও দেখার শুরুতে সময় সহ স্ক্রিনশট দিন, ভিডিও দেখা শেষ হলে সময় সহ স্ক্রিনশট দিন। দেখেন আমি যেগুলো বললাম সেগুলো আছে।
আমি কিন্তু সব এখন কেবল ঢুকলাম, তার আগে কিন্তু আপনাদেরকে সব বলে দিয়েছি। তো এই যে এভাবে ওরা ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এগুলো বাড়ায়, আর যেগুলো দেখে আমরা কি আর বলবো বোকার মতো টাকাগুলো ডিপোজিট করে কষ্টের টাকা নষ্ট করি। ভাই টাকাগুলো কিন্তু কষ্টের নেই, কারণ আমরা কেউ ইনকাম করি না, আমরা স্টুডেন্ট সবাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এই ভিডিওগুলো দেখি, টাকাগুলো কষ্টের, কারণ জমানো টাকা দাদি নানিরা দিয়ে যায়, সে জমানো টাকা এদেরকে দিই। কত বড় স্ক্যামার, কত বড় চোরটা হলে এরকম করতে পারে। তো আপনাদেরকে দেখাই দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা ভিডিও দেখে তারপরেও যদি মানে আমাদের ডিপোজিট করেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমার আর কিছু বলার নাই। যাই হোক, সব প্রমাণ সহ দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। যদি পরে কোনো ভিডিও নিয়ে আসি অবশ্যই জানাও, দেখতে পাবেন আমাদের চ্যানেলে, আমাদের সাথে পাশে থাকবেন। ভিডিও তো অবশ্যই আসবে, কাজের বিষয় না আসলেও আমাদের যেহেতু Tech Zone, আমি আসলে ইচ্ছা আছে বিভিন্ন যে কম্পিউটার বা ল্যাপটপ, ফোন এগুলো যেগুলো আপডেট আসে, মানে 1 মাস 2 মাস পর কোম্পানি যেটা লঞ্চ করবে সেটা অগ্রিম জানাই দেওয়ার, সেই ভিডিওগুলো করার ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে করব, তো পাশে থাকবেন আমাদের। আসসালামু আলাইকুম।